মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন এয়ার কমোডর এ.কে খন্দকার। 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকায় আত্মসমর্পণ করেন তৎকালীন রেসকোর্স ময়দানে। মুক্তিযুদ্ধের আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হয় সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস 14ই ডিসেম্বর। প্রথম শত্রুমুক্ত জেলা যশোর, 6 ডিসেম্বর 1971। বেসরকারি পর্যায়ে মুক্তিযোদ্ধা দিবস পালিত হয় 1 ডিসেম্বর। নিয়াজি যে দূতাবাসের সাথে আত্মসমর্পণের জন্য আলোচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র। যে পাক সেনানায়ক প্রথম আত্মসমর্পণ করেন মেজর জেনারেল জামশেদ। বাংলাদেশে প্রথম রাষ্ট্রীয় অতিথি হিসেবে বঙ্গভবনে আসেন ইন্দিরা গান্ধী। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানে বন্দী স্বাধীনতা সংগ্রামের নায়ক শেখ মুজিবুর রহমান ইংল্যান্ড ও ভারত হয়ে দেশে ফিরে আসেন 10 জানুয়ারি 1972। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহার শুরু হয় 12ই মার্চ 1900।